নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল বারো জানুয়ারি থেকে আঠেরো জানুয়ারি। বৃশ্চিক রাশির জন্য বলবো যে এই যে সপ্তাহটা আসছে বারো থেকে আঠেরো, অনেকটা পরিবর্তন আসবে আর্থিক জীবনে, কর্মজীবনে, ব্যবসার জীবনে, পারিবারিক জীবনে। কারণ এই সপ্তাহে চোদ্দো জানুয়ারি তোমরা সবাই জানো যে রবি রাশি পরিবর্তন করছে। তো রবি রাশি পরিবর্তন করা মানে হলো রবি যেহেতু বৃশ্চিক রাশির কর্মপতি, মানে আমার কর্ম কেমন হবে, কর্মজীবন কেমন হবে, কর্ম থেকে কতটা আয় করব, এই সমস্ত কিছু নির্ধারণ করে রবি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই রবি চোদ্দো জানুয়ারি যাচ্ছে ধনু থেকে মকর রাশিতে। মকর রাশি কত নম্বর ঘর? বৃশ্চিক রাশির তিন নম্বর। বৃশ্চিক, ধনু, মকর, তো তিন নম্বর। একটা হচ্ছে তিন নম্বরে রবি গেল। যখনই রবি তিন নম্বর অর্থাৎ মকর রাশিতে যাবে তখনই রবির ওপরে দৃষ্টি পড়বে, বৃহস্পতির দৃষ্টি পড়বে, বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে, যা কিনা রবির জন্য খুব ভালো একটা ব্যাপার। এছাড়াও যখনই রবি মকরে যাবে তখন রবির সঙ্গে মঙ্গল ও রবির একটা সপ্তম দৃষ্টি বিনিময় হবে। তাহলে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এখন আছে যা বক্রী অবস্থায় পুনর্বসু নক্ষত্রে, এটা মঙ্গলের জন্য খুব ভালো পজিশন। রবির জন্য আরও ভালো পজিশন হবে। রবি তার নিজের নক্ষত্র উত্তর সারাতেই থাকবেন এবং রবি ও মঙ্গলের দৃষ্টি বিনিময় হবে। তাহলে লগ্নপতি ও কর্মপতি এদের মধ্যে সমসপ্তম দৃষ্টি বিনিময় হবে, যা কিনা শুভ একটা দৃষ্টি। তাহলে কি হবে? তাহলে যেটা হবে যে কর্মে বড় পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষজনকে কর্মজীবনে বড়সড় পরিবর্তন আনতে হবে এবং তাদের জীবনে অটোমেটিক কিছু কিছু মানুষের জীবনে পরিবর্তন তো আসবেই। যেমন পরিবর্তন হচ্ছে কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, কর্মে বদলি, কর্মের জন্য ব্যস্ত থাকা, এই এই সমস্ত কর্মের জন্য ভাগ্য পরিবর্তন। ভাগ্যপতি চন্দ্র একটা সময় এই সপ্তাহেই ওই ঠিক চোদ্দ তারিখেই মঙ্গল চন্দ্র কর্কটে থাকবে আর ঠিক তার সঙ্গে রবির দেখা হবে। তাহলে ভাগ্যপতির সঙ্গে কর্মপতির একটা দৃষ্টি বিনিময়, আর ওদিকে লগ্নপতি মঙ্গলের সঙ্গে কর্মপতির দৃষ্টি বিনিময়। এর ফলে কর্মের দ্বারা ভাগ্য পরিবর্তন, আরেকটা হচ্ছে যে আমরা যেহেতু থার্ড হাউসে রবি অবস্থান করবে, তাহলে কি হবে না, আমরা যে কোনো কাজ যে কোনো কাজই আমরা চাই না কেন, যদি আমাদের পরিকল্পনা সঠিক হয়, দিশা সঠিক হয়, তাহলে সেটা সাকসেসফুল হবে। এই সাকসেসফুল হবার রেট যে সম্ভাবনা, সেটা পঁচানব্বই পার্সেন্ট থাকবে। তাহলে বৃহস্পতির নবম দৃষ্টি রবির ওপরে থাকছে, মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকছে, দু আড়াই দিনের জন্য হলেও চন্দ্র ভাগ্যপতির দৃষ্টি রবির ওপরে থাকছে এবং রবি নিজের নক্ষত্রে আছে। কর্মের জন্য এর থেকে ভালো যোগ খুব কম দেখা যায়। তো এটা এবং রবির ওপরে তেমন কোনো খারাপ গ্রহের দৃষ্টি থাকছে না, অর্থাৎ রবির যে শত্রু শুক্র, শনি, রাহু, এর ওপরে কোনো দৃষ্টি নেই। এইসব গ্রহের দৃষ্টি না থাকায় রবির অবস্থা খুব ভালো থাকবে, অর্থাৎ কর্মপতির অবস্থা ভালো থাকার দরুন কর্মে বড় পরিবর্তন, কর্মে পজিটিভ পরিবর্তন আসছে, চিন্তার কোনো কারণ নেই। এবং কর্ম থেকে ভাগ্য পরিবর্তন এবং কর্মের দ্বারা আমাদের আয় ইনকাম বৃদ্ধি এবং কর্ম যদি আমাদের ব্যবসা হয় তো তারও বৃদ্ধি হবে। কারণ এই যে বললাম ব্যবসা ঘরে বৃহস্পতি নবম দৃষ্টি দিয়েই রেখেছে, তো ব্যবসায় পরিবর্তন হবে, চাকরিতে পরিবর্তন হবে এবং পরিবর্তনটা পজিটিভ এবং উন্নতির দিকে যাবে, এটা বড় আশার কথা। তো এই আশার কথা নিয়ে আমি শুরু করছি আজকের যে সাপ্তাহিক রাশিফলের বিষয়, সেই বিষয়টা আমি শুরু করছি। আমি বলেছি কত তারিখ থেকে বলবো, রবিবার বারো জানুয়ারি থেকে বলবো। এই সপ্তাহে তেরো জানুয়ারি পূর্ণিমা, সোমবার, সোমবার পূর্ণিমা, আমি এটা প্রসঙ্গক্রমে বলে রাখছি, সোমবার পূর্ণিমা খুব ভালো যোগ, এটা আমি আগেও বলে রেখেছিলাম। এইবারে এই সপ্তাহে সোমবার পূর্ণিমা পড়ছে, যা কিনা দারুণ একটা শুভ ঘটনা ঘটাবে, আমাদের পজিটিভ ঘটনাগুলো ঘটানোর দিকে অনেকটা আমাদের এগিয়ে রাখবে। এইবার এই যে পূর্ণিমাটা পড়ছে, এটা সোমবারের পাশাপাশি এটা মানে এই সংক্রান্তির যে স্নানগুলো হচ্ছে, মহাকুম্ভ স্নান বা গঙ্গাসাগর স্নান, এই স্নানগুলো করার জন্য একটা পবিত্র মুহূর্ত বা পবিত্র দিন হিসাবে গণ্য হবে এই সোমবারের পূর্ণিমাটা। তো যারা ইচ্ছুক, যারা আগ্রহী, যারা সক্ষম, তারা অবশ্যই এই পুণ্য অর্জন করবে। যারা, আমি বলবো যে যদি গঙ্গা সাগরে গিয়ে বা কুম্ভ মেলাতে গিয়ে যারা সক্ষম হবে না, তাদেরকে বলবো যে যেখানে যা সম্ভব সেদিন অন্তত সোম এবং মঙ্গলবার দুটি দিন পবিত্র জলাশয়ে স্নান করা, বিষ্ণু মন্ত্র জপ করা এবং বিষ্ণু মন্ত্রের সঙ্গে সঙ্গে ভগবান শিবের যে কোনো মন্ত্র, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবের যে সমস্ত মন্ত্রগুলো আছে, রুদ্রাষ্টকম তন্ত্র, তারপর যার যেমন ইষ্ট দেবতা সেই সমস্ত দেবতা বা দেবীর নাম নিয়ে বা স্তব করতে করতে স্নান করা, এটা বড় পুণ্যের কাজ হবে এবং নিজের মধ্যে পজিটিভিটি আসবে এবং যে সমস্ত ভাগ্য, যে ভাগ্যে ফের আছে, যেগুলো গ্রহ দোষগুলো আছে, অনেক কিছু অনেক খণ্ডন হয়, তো গ্রহদোষ প্রশমিত হয়, এটা জোর দিয়ে বলতে পারা যায়। কারণ সেই জন্যই এই এই যে এই দিনগুলোর যে মাহাত্ম্য, কাল মাহাত্ম্যর কথা আমি বারবার বলেছি, তো কাল মাহাত্ম্যের জন্যই কিন্তু বহু দূর থেকে সন্ন্যাসীরা, সাধু সন্ন্যাসীরা এবং পুণ্যার্থীরা আসে, ভিড় করে এবং ওই স্নান করে, ওই দিনে করে, শুধুমাত্র কিছু পুণ্যের জন্য। অবশ্যই পুণ্য তো লাভই হয় এবং সবথেকে বড় কথা, পুণ্য হোক না হোক, যেটা হচ্ছে যে আমাদের ভাগ্যে যে ফেরগুলো আছে, যে সমস্যাগুলো আছে, অনেকটা সমস্যা সমাধান হয়, গ্রহদোষ প্রশমিত হয়, এটা জোর দিয়ে বলতে পারি। তাই বলছি যে তোমাদেরকেও সেই দিন, ওই দুটো দিন, মঙ্গল ও সোমবার, এগুলো যার যেমন ক্ষমতা অবশ্যই তোমরা সেদিনে স্নান করো এবং স্নান করে পুণ্য অর্জন করো। সোমবার পূর্ণিমাতে অনেকের এই পৌষ মাসের এই সময় লক্ষ্মী পুজো হবে গৃহেতে। গৃহে লক্ষ্মী পুজো সঙ্গে সঙ্গে যদি শিবলিঙ্গ মানে পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা এবং শ্রীযন্ত্রমের অভিষেক করা, এই সমস্ত যদি যারা করতে চাও বা যদি করো তাহলে তো আরও ভালো হয়। তো যদি শ্রীযন্ত্রম বা পারদের শিবলিঙ্গ পেতে চাও তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো অরিজিনাল জিনিস খুব ন্যায্য মূল্যে আমি দিতে পারবো। আচ্ছা, এবারে আরেকটা কথা না বললেই নয়, খুব ইম্পর্টেন্ট একটা কথা। আমি রবিবার বারো জানুয়ারি কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছি। তো যারা যারা আগ্রহী, যারা যারা পুণ্য অর্জন করতে আগ্রহী, আমি কুম্ভ মেলাতে গিয়ে এবং ওই যে ত্রিবেণী সঙ্গমে গিয়ে যে জল, পবিত্র জল, যেটা বাড়িতে রাখা খুব দরকার, চাইছো যে যারা ওই ত্রিবেণী সঙ্গমের গঙ্গা যমুনা সরস্বতীর এই প্রান্তে ওই যে জলটা যারা সংগ্রহ করে রাখতে চাও তাদেরকে বলবো যারা যাও যে যদি আমাদের ঘরে থাকুক সারা বছর, কারণ এই যে কুম্ভ মেলাটা শুরু হচ্ছে সেটা বারো বছর পর একটা মহাকুম্ভ, বারো বছর পর পর এটা হয়। তো এই বারো বছর পর অনুষ্ঠিত হতে চলেছে এই তেরো তারিখ চৌদ্দ তারিখের যে মহাকুম্ভ সেটা ওই সময় হবে, সংক্রান্তি স্নান হবে, কুম্ভ স্নান। তো ওই কুম্ভ স্নানে গিয়ে আমরা জল কালেকশন করব। যদি তোমরা চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, খুব ন্যায্য মূল্যে আমি এটা সরবরাহ করতে পারবো। যাই হোক, আমি আজকের রাশিফলের বিষয় শুরু করছি। এবারে আসছি বারো জানুয়ারি প্রথম রবিবার, রবিবারের কথাই বলবো। রবিবার দিন চন্দ্র হচ্ছে যে আদ্রায় থাকবে মিথুন রাশিতে। তো সেদিনটা খুব একটা পজিটিভ দিন হবে না, কারণ রাহু চন্দ্র কানেকশন, মোটামুটি দিনটা কাটানোর মতন একটা দিন। তো ওই রকম ছুটির দিন আনন্দ করে কাটাও এবং বেশি টেনশন নয়, বেশি চাপ নয়, একটা হালকাভাবে থাকার মতন করে কাটিয়ে দাও।
রাহু চন্দ্রের দিন, কোনো রকম ভারী চিন্তাভাবনা না করাটাই ভালো, বা কোনো সিদ্ধান্ত না নেওয়া, কোনো রকমের ঝুঁকিপূর্ণ কাজ করা, বা শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই ধ্যান দিতে হবে, মনের ওপরেও ধ্যান দিতে হবে। তার সঙ্গে সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ কাজ, ফিনান্সিয়াল কাজ বা কোনো ব্যবসার কাজ বা সিদ্ধান্ত নেওয়া, এগুলো থেকে দূরে থাকতে হবে। ব্যাস, রবিবার দিনটা মোটামুটি দিন, খুব ভালো দিন নয়। চলে যাচ্ছি পরের দিন তেরো জানুয়ারি সোমবার, চন্দ্র যাবে পুনর্বসু নক্ষত্রে, তো মিথুন রাশিতে থাকবে এবং থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। সোমবার দিন পূর্ণিমা, পবিত্র পূর্ণিমার দিন, তো সেদিনটা পবিত্র দিন, খুব শুভ দিন বৃশ্চিক রাশির জন্য শুধু নয়, বৃশ্চিক রাশির সঙ্গে সমস্ত রাশি লগ্নের জন্য এটা একটা পূর্ণ দিন। এই দিনটা আমি বলবো যে যতটা সম্ভব বিষ্ণু, শিব, দুর্গা, হনুমান, যার যেমন ভালো লাগে, যার যে ভালো লাগে, অন্তত কিছু সময় তাদের নাম জপ স্তব করাটা অবশ্যই ভালো। কারণ আমি আবার বলছি যে এই যে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ এই বছরটা কিন্তু খুব একটা ভালো বছর বলে আমার মনে হচ্ছে না। বিভিন্ন কারণ আছে না ভালো হবার, এবং সেই দিকে এগোচ্ছে বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি এবং সব কিছু, প্রাকৃতিক পরিস্থিতি সব কিছুই অনুকূল থাকবে না, প্রতিকূলই হবে। এই রকম একটা অবস্থায় আমি বলবো যে দৈব কৃপা এবং দৈব আশীর্বাদ পাওয়ার জন্য যতটা সম্ভব যে সমস্ত দিনগুলো আমরা পাচ্ছি, পবিত্র দিনগুলোতে আমরা ঈশ্বরের সন্নিকটে আরাধনায় আমরা কাটাবো এবং আমাদের গ্রহদোষ প্রশমিত করব, এই আমাদের উদ্দেশ্য হবে। এই জন্য আমি বলবো যে সোমবার দিনটা যত ভালো করে পারা যায় অবজার্ভ করো, পালন করো, নিজের মনে ইষ্টকে কল্পনা করো, নিজের মনে স্মরণ দাও। এই যত এর মধ্যে যত থাকবে কিচ্ছু চাই না, ইষ্টের স্মরণ নাও, সমস্ত দোষ সমস্ত সমস্যা একবারে ভ্যানিশ, এ হবেই। আচ্ছা, তাহলে সোমবার দিনটা কেমন যাবে? প্রথমত দেবগুরু বৃহস্পতির দিন, তাহলে সব দিক থেকে সপ্তাহের প্রথম কাজের দিন, শুভ দিন, তাহলে খুব ভালো দিন। শরীর স্বাস্থ্য মন সম্পদ সঞ্চয় হবে, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, সন্তানের উন্নতি, প্রেমে উন্নতি, বিদ্যায় উন্নতি, ব্যবসায় উন্নতি, কর্মে উন্নতি, চাকরিতে উন্নতি। তাহলে যেমন উন্নতি মানে যাদের উন্নতির যোগ থাকবে তাদের হবে, অন্তত দুই পার্সেন্ট হলে উন্নতি হবে। আর যদি বাকি ninety eight percent as as usual, মানে এমন থেকে যাবে, জেনারেল যেমন থাকার তেমন থাকবে, কিন্তু কোনো রকম খারাপ ঘটনা ঘটবে না এবং যা হবার মোটামুটি ভালোর দিকে যাবে দিনটা, মনটা খুশি থাকবে, মনে একদম। হ্যাঁ, আবার একটা কথা বলি, পূর্ণিমার দিন তো অনেক বৃশ্চিক রাশির মানুষকে দেখেছি পূর্ণিমার দিনই কিন্তু ওদের আবার মনটা ভারী হয়ে যায়, তো এটা হতে পারে। তবে আমি বলছি যে মন ভারী হবার কোনো দরকার নেই, মন ভারী করার মতন কোনো কাজ করার দরকার নেই। ইষ্টকে স্মরণ করো, ইষ্টকে স্মরণ করলেই সমস্ত রকমের সমস্যা, অমাবস্যার অন্ধকার দূর হয়ে যাবে। অমাবস্যার অন্ধকারকে মনে জায়গা না দিয়ে পূর্ণিমার চাঁদ যেতে সেদিন অবশ্যই ফুল মুন, তো সেই চাঁদের আলোকে মনের মধ্যে স্থান দাও, ব্যাস ভ্যানিশ সব কিছু। এবং এটা করতে গেলে ইষ্টের স্মরণ ছাড়া আর কোনো গতি নেই।
পরের দিনে চলে যাব চোদ্দো জানুয়ারি, সম্ভবত ওই দিন পৌষ সংক্রান্তি পড়বে, মঙ্গলবার। তো পুষ্যা নক্ষত্র, চন্দ্র যাবে নিজের রাশিতে, কর্কট রাশিতে যাবে এবং সেদিনে চন্দ্র মঙ্গল একসঙ্গে সহাবস্থান করবে। এবং আরেকটা কথা, চোদ্দো জানুয়ারি রবি চলে যাবে মকরে, তো সেদিন মকর সংক্রান্তি। তো তো এই যে রবি চন্দ্র মঙ্গল একসঙ্গে দৃষ্টি বিনিময় করবে এবং বৃহস্পতি নবম দৃষ্টি আমাদের রবির ওপরে থাকবে, এই যে যেটা প্রথমে বলে শুরু করেছি। তাহলে রবি এবং বৃহস্পতি এই যে যদি দৃষ্টি বিনিময় হয় এবং রবির ওপরে ভাগ্যপতি, মানে অ্যাকচুয়ালি ভাগ্যপতি নয়, নবম দৃষ্টি মানে হলো যে ভাগ্য চেঞ্জ করার জন্য দৃষ্টি দেওয়া। তো ওই এক মাসে, আগামী এক মাসে কর্ম দ্বারা ভাগ্য পরিবর্তন নিশ্চিত, এটা আমি বলতে পারি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তাহলে বলবো যে মঙ্গলবারের কথা চোদ্দ জানুয়ারি কেমন যাবে। সেদিনটা পুষ্যা নক্ষত্রের দিন, শনিবার, অতি পবিত্র একটা দিন। সেদিনটা পরিবারে উন্নতি, পরিবারের সমৃদ্ধি থাকবে, শান্তি থাকবে, মনে শান্তি থাকবে। আর সেদিনটা আমি বলবো সেদিনটাও পুষ্যা নক্ষত্রের দিন, সংক্রান্তির দিন, যার যেমন ক্ষমতা, যার যেমন সুযোগ, ইষ্টকে স্মরণ করার দিন, শনির দিন হবে। সেদিনটা অবশ্যই আমি বলবো যে মা কালী নয়তো বজরংবলী, মহাশক্তি, যার যেমন মনে হবে যে হ্যাঁ দুর্গা মা শক্তি দেয় আমাকে, কালী মা শক্তি দেয়, চামুন্ডা মা শক্তি দেয়, সন্তোষী মা শক্তি দেয়, ওই শক্তি যেই তোমাকে দিচ্ছে সেই শক্তির শরণাপন্ন হও এবং তাকে স্মরণ করো। এই সংক্রান্তি হলো সন্ধিক্ষণ। সন্ধিক্ষণ হলো খুব ইম্পর্টেন্ট একটা দিন বা সময়, যা খুব ভালো পরিবর্তনও করতে পারে, আবার সেদিনটা খুব খারাপ পরিবর্তন করতে পারে। যা কিছু হবে সেই দিন থেকে সূচনা হবে। আর একটা কথা বলি, এই যে যেটা সেই মকর সংক্রান্তির দিন উত্তরায়ণে শুরু হবে। উত্তরায়ণ, সূর্য কি হবে আমাদের কর্কটক্রান্তি রেখার দিকে যাত্রা শুরু করার প্রথম দিন হিসাবে শুরু করবে। তো এই যে উত্তরায়ণে শুরু হবে, বড় একটা পবিত্র সময় হবে। তো সেই সময় এর শুরুটাই হচ্ছে ওই সংক্রান্তির দিন। তাহলে সেই দিনটা ওই যে বললাম, যখন সংক্রান্তি হলো সন্ধিক্ষণ, সন্ধিক্ষণ মানে হলো কোনো কিছু ভালো এবং বা মন্দ, কোনো কিছু সূচনা হওয়ার প্রথম ধাপ। তো ইম্পর্টেন্ট দিন ওই সময়গুলো। আর এটাও আমি বলে রাখি, অনেকেই জানো যে ওই দিনটাই উত্তরায়ণের প্রথম দিন, মকর সংক্রান্তির দিন পিতামহ ভীষ্ম তার দেহ রেখেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে। যাই হোক, তো আমি পরের দিন চলে যাব। মঙ্গলবার দিনটা যাবে কেমন? আমি বলেছি সব দিক থেকে সমৃদ্ধি, কোনো চিন্তা নেই। মঙ্গলবার দিনটা অতি ভালো দিন। চলে যাচ্ছি পরের দিন পনেরো জানুয়ারি বুধবার, চন্দ্র থাকবে বুধের নক্ষত্র অশ্লেষায়। সেদিনটা বুধের নক্ষত্রের দিন, আর্থিক চিন্তাভাবনা করে দিনটা কাটাতে হবে। কিছুটা ক্রাইসিস, কিছুটা সুরাহা, এরকম করে দিনটা কাটবে। আমি বলবো যে বুধের দিন তো ওই যে খুব সুবিধা মানে অসুবিধা হবে না, কিছুটা ঋণ শোধ, কিছুটা সঞ্চয়, কিছুটা দিনের প্রথম দিকে কিছু ক্রাইসিস, এই সমস্ত কিছু দেখা দেবে। এবং এটা বলবো যে ফিফটি ফিফটি একটা দিন, এটা একটা স্ট্রাগল করার দিন। এই দিনটা খুব একটা সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট পাবো আমরা। বুধবার দিনটা খুব একটা ভালো দিন হবে না। চলে আসছি পরের দিন ষোলো জানুয়ারি বৃহস্পতিবার, চন্দ্র রাশি চেঞ্জ করবে, রাশি চেঞ্জ করে চলে যাবে সিংহ রাশিতে। এখন রাশি চেঞ্জ করে চন্দ্রের সঙ্গে শনি দৃষ্টি বিনিময় হবে এবং শুক্রের দৃষ্টি বিনিময় হবে, তো বিষ দোষ তৈরি হবে। এবার মঘা নক্ষত্রে থাকবে কেতু নক্ষত্র, কেতু দিনটা কন্ট্রোল করবে। এখন কেতু দিন কন্ট্রোল করলে সেদিনটাকে বলবো যে আমাদের সঞ্চয় হবে, কারণ ওইদিকে আমাদের ধনভাবে আছে মূলা, আর ঋণভাবে আছে ষষ্ঠভাবে আছে অশ্বিনী, তাহলে সঞ্চয় হবে, ঋণ শোধ হবে, আবার ঋণ হতেও পারে, ঋণ করবো না ঋণ শোধ করবো, এই দিকটা ভাবনা চিন্তা করতে হবে। তো রোগ মুক্তি, শত্রু মুক্তি, শত্রু পীড়া থেকে মুক্তি, তো আবার এদিকে কর্মে উন্নতি, কর্মে সারাদিন থাকতে হবে ব্যস্ত, কর্মের জন্য ভাবতে হবে, কর্মকে আরও কীভাবে আমাদের কর্মজীবনকে কীভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব সেই কথা ভাবতে হবে। আবার বলছি যে এই আগামী একটা মাস যতদিন রবিদেব থাকবে মকর রাশিতে, তোমাদের কর্মজীবনে পরিবর্তন তো আসবেই, পজিটিভ পরিবর্তন আসবেই, এটা আমি ডেফিনেটলি বলে দিচ্ছি। এছাড়াও পরিবর্তন আসবে বললেই তো হবে না, চেষ্টাটা করতে হবে এবং সেই রকম চিন্তা ভাবনা করতে হবে, ব্রেনকে সেদিকে নিয়ে যেতে হবে, তবেই যদি কিছু একটা উন্নতি হয়। কর্ম না করলে তো ফল পাওয়া যাবে না, তো সেই দিকে তোমাদের চেষ্টা থাকুক এবং সফল হবে, এটা আমি বলতে পারি, চেষ্টা থাকলে সফল হবে। তো সেই দিনটা মানে বৃহস্পতিবার দিনটাও কিন্তু অতি উত্তম দিন, খুব ভালো দিন। সমস্ত প্রচেষ্টা, ব্যবসা বাণিজ্য, কর্ম, চাকরি, বিদ্যা, প্রেম, শরীর স্বাস্থ্য, পরিবার, সমস্ত কিছু ভালো যাবে। তো সমস্ত কিছু নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। চলে আসবো পরের দিন সতেরো জানুয়ারি শুক্রবার, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে পূর্ব ফাল্গুনী। তো ওই দিনটা কেমন হবে? চন্দ্র শুক্র দৃষ্টি বিনিময় হবে, তো সেদিনটা ব্যবসা বাণিজ্য ভালো হবে। তো তারপর হচ্ছে একটু ব্যয় হতে পারে, একটু বিলাসিতার জন্য সময় নষ্ট হতে পারে, অর্থ খরচ হতে পারে, ভ্রমণের জন্য একটু সময় নষ্ট হতে পারে। তো সেদিনটা ব্যয়যোগ বেশি, কি ওই জন্য বলবো যে আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে তোমাদের হবে। আর মন মেজাজ খুব একটা ভালো থাকবে না, বিষ দোষ থাকবে, তো সেদিনটা বিষ দোষের প্রভাবটা বেশি পড়বে। আর দাম্পত্য সম্পর্কে প্রভাব পড়তে পারে, অশান্তি হতে পারে। তো সেজন্য বলবো যে পার্টনারের সঙ্গে কোনো রকম বাদ বিতর্কে সেদিনে না যাওয়াই ভালো, সমস্যা তৈরি হতে পারে। বাকি সমস্ত কিছুই যেমন যায় তেমন যাবে। একটা খুব একটা ভালো দিন নয়, তবুও সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি। চলে আসছি আঠেরো জানুয়ারি শনিবার দিন, লাস্ট সপ্তাহের শেষ দিন। তো চন্দ্র যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, যা রবির নক্ষত্র। তো সেদিনটাও কর্মব্যস্ততায় কেটে যাবে, কর্মকে নিয়ে কাটবে, কর্ম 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 মানে একদম বিজি ডে একটা। তো উন্নতি, সেদিনটাও সঞ্চয় হবে, সেদিনটাও ব্যবসার জন্য কিছু আয় ইনকাম হবে। তারপরে যেটা হয়েছিল শুক্রবারে অবনতি হয়েছিল দাম্পত্য সম্পর্কে, সেটা গিয়ে রবিবারে গিয়ে সরি শনিবারে গিয়ে মেকআপ হবে। শনিবারে, শুক্রবারে খারাপ হয়েছিল, শনিবারে গিয়ে মেকআপ হয়ে যাবে, ভুল বোঝাবুঝির অবসান হবে, চিন্তার কোনো কারণ নেই। তো বাকি বলবো যে ঋণ শোধ করতে চাইলে পারতে পারো, তো এগুলো খুব ভালো ব্যাপার, মানে পজিটিভ দিন, মানে যেহেতু রবির দিন তো ভালো দিন একটা, সমস্ত বিষয়ে ভালো ফল আমরা আশা করতে পারি, সমস্ত বিষয়ে ভালো ফল, শরীর, মন, পরিবার, সন্তান, শিক্ষা, ব্যবসা, দাম্পত্য সম্পর্ক, ওদিকে কর্ম, সব কিছু আমাদের অনুকূলে থাকবে, সব কিছু ভালো হবে। এবারে চলে আসছি, আমি কিছু কথা অবশ্যই অ্যাড করব যে এই সপ্তাহে লটারি কাটার বা এক্সট্রা প্রাপ্তির কোন কোন দিনটা থাকবে সেটা বলে দিচ্ছি। সোমবার ভালো দিন, মঙ্গলবার দারুণ দিন, বৃহস্পতিবার দারুণ ব্যাপার, শুক্রবার দারুণ দিন, শনিবারও তাই। তাহলে কি বললাম, শুধু বুধবারটা বাদ দিলাম আর রবিবারটা বাদ দিলাম, এই দুটো দিন ছাড়া বাকি সপ্তাহের সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি দারুণ একটা সপ্তাহ, তো এনজয় করো। আর ওদিকে যারা চেষ্টা করছো যে এক্সট্রা পাবো কি না, চেষ্টায় থাকো, সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে এই সপ্তাহে। সবাই ভালো থাকো।